সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে এসেছি তোমাদের ক্লাস 8-এর যে গণিতের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়ের অনুশীলনের 7 নম্বর ম্যাথটির সমাধান নিয়ে চলে আসছি। আমি গত ভিডিওগুলোতে তোমাদের 1, 2, 3, 4, 5, 6 সবগুলো আমি ধারাবাহিকভাবে আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওগুলো আমাদের প্লেলিস্টে সবগুলো অ্যাড করা আছে। যারা যারা সেগুলো দেখা নাই তাদের জন্য আমি প্লেলিস্টের লিঙ্কটা উপরে আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। যাই হোক, এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সাতের যে মূল আলোচনায়। শুরুতে আমরা একটু প্রশ্নটা দেখে নিই। আচ্ছা সরি, আমরা একটু আগে এক কাজ করি, আমরা আমাদের যে মূল যে সমাধানটা সেখানে চলে যাই। সো সেখান থেকে আমাদের আলোচনাটা সহজ হবে করতে। দেখো, কোনো মূলধন 5 বছরে যেই মুনাফা হারে, সো দেখো আমরা কিন্তু প্রশ্ন থেকেই তথ্যগুলো ফাইন্ড আউট করবো আগে। তো কোনো মূলধন 5 বছরে, যেহেতু 5 বছরের কথাটা বলে দেওয়া আছে, আমরা বুঝে নেব এটা হচ্ছে সময়। সময় কি কী দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা। সো এটা হচ্ছে আমাদের সেই যে এন এর মান 5 বছর। যে মুনাফা হারে, তাহলে যে মুনাফা হারে ওই হার কিন্তু দেওয়া নাই, দেখো সরাসরি কিন্তু বলে নাই 5% 7%, ও ইনডাইরেক্টলি একটা কথা বলছে যে মুনাফা হারে, তার মানে আমাদের আর এর মানটা বের করতে হবে, এটা আমরা বুঝতে পারতেছি। মুনাফা আসলে দ্বিগুণ হয়, তাহলে মুনাফা আসলে দ্বিগুণ হওয়া মানে কি বলতো? মুনাফা আসলে দ্বিগুণ হওয়া মানে হচ্ছে আমাদের আসল যদি হয় পি আর মুনাফা আসল হবে কি 2p, মানে মুনাফা আসল মানে কি লাভ সহ এটা, ঠিক আছে। আসল যদি হয় পি, মানে বিষয়টা একটু বুঝো, এখানে একটু বোঝার বিষয় আছে। মূলধন যদি হয় পি আর মুনাফা আসল, মুনাফা আসল কি মানে লাভ সহ আসলটা। তাহলে মূলধন হলো পি, মুনাফা আসলে কি বলছে যে দ্বিগুণ, তার মানে হচ্ছে মূলধন যদি পি হয় মুনাফা আসলে দ্বিগুণ মানে কি 2p। তাহলে এই যে মুনাফা আসল যদি হয় 2p আর এই মূলধন যদি হয় এটা, তাহলে লাভ কত বলো তো? মুনাফা, মুনাফা বা লাভ, এই যে 2p minus P, এটা হলো লাভ সহ আর এটা হলো লাভ ছাড়াটা। তাহলে এটা থেকে ওটা বাদ দিলেই কিন্তু আমি আমাদের এটা পেয়ে যাবো। সো এটা হচ্ছে পি। এই কনসেপ্টটা যদি বুঝে যাও তোমাদের এই ম্যাথটা একদম পানির মতো সহজ হয়ে যাবে, ঠিক আছে। সো আসলে দেখি, ধরি মূলধন এক্স, এখানে আমরা এক্স ধরছি এবং মুনাফার হার হচ্ছে আর। এক্স মূলধনে 5 বছরে, ওই যে 5 বছর তো বলে দেওয়া আছে, আর হারে মুনাফা 5xr, ঠিক আছে। তাহলে বিষয়টা দেখো কি বলছে, এক্স মূলধনে 5 বছরে আর হারে, মানে এটা হলো কি আমাকে মুনাফা আসলটা অ্যাড করে না, জাস্ট বলছে যে মুনাফা, শুধু মুনাফা 5xr। তাহলে প্রথম শর্ত মধ্যে কী হবে, 5xr is equal হবে কি 2x। 2xটা কেন? মূলধন হচ্ছে মুনাফা আসলে দ্বিগুণ হয়, এই জন্য হচ্ছে 5xr is equal হচ্ছে 2x। এখান থেকে ওই পক্ষ থেকে আমরা আর এক্স এক্স কাটা দিতে পারি, সো 5r is equal হচ্ছে 2 থাকে, আর আর এর মানটা হচ্ছে আমাদের 0.4, ঠিক আছে, আর এর মানটা হচ্ছে 0.4, এভাবে আমরা বের করতে পারি। সো এরপরে আমাদের যে এক্স মূলধনে 8 বছরে, এই যে এখানে হার কিন্তু পেয়ে গেছি আমরা 0.4। এখন কথা হচ্ছে এক্স মূলধনে 8 বছরে 0.4 হারে মুনাফা কত হয়? 8 গুণ এক্স গুণ 0.4 হচ্ছে কত? 3.2x টাকা। 8 বছরটা কই থেকে নিয়ে আসছি? ওই যে সেই মুনাফা হারে 8 বছরে, 8 বছরের কথাটা বলে দেওয়া আছে, এই জন্য আমরা হচ্ছে এখানে এটা নিচ্ছি। সো এক্স মূলধনে 8 বছরে 0.4 হারে মুনাফা আসলটা কত হবে? এক্স প্লাস 3.2x টাকা। তার মানে দুটোকে যদি যোগ করি 4.2x টাকা হয়ে যায় আমাদের। সো দ্বিতীয় শর্ত মতে কত হয়? দ্বিতীয় শর্ত মতে 4.2x is equal হচ্ছে 26,000 টাকা। তাহলে বিষয়টা দেখো, এক্স is equal কত হবে? 26,000। এই 4.2কে ভাগে নিলে আমাদের 6,190 টাকা হচ্ছে। সো এই হচ্ছে আমাদের যে এক্সের মানটা, মানে এটাই হচ্ছে আমাদের যে ওই যে কাঙ্ক্ষিত যে মূলধন, ঠিক আছে, যে মূলধনটা আমরা এতক্ষণ চাচ্ছিলাম, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত মূলধনের মান। তোমরা আশা করি বুঝতে পারছো ম্যাথটা। সো এই যে মূলধন আমাদের উত্তর দেওয়া আছে কত? 6,190 টাকা, ওই যে ওই পৃষ্ঠা দেওয়া আছে। এটাই হচ্ছে আমাদের আজকের যে ম্যাথটা, এটার উত্তর। এই ম্যাথটাকে আরও অন্যভাবেও সলভ করা যায়। তো একটা ম্যাথ তো আসলে এত 100 নিয়মে শিখে দরকার নাই, এটার আর অন্য কিছু নিয়ম আছে। আমি ওই যে শুরুতে কিছু বেসিক দেখাইছিলাম না, যে মূলধন হচ্ছে পি, মূলধন পি, এরপর হচ্ছে ওইটা হচ্ছে 2P, এই ওই পদ্ধতিতেও এই ম্যাথটাকে সলভ করা যায়, ঠিক আছে। সো তোমরা আশা করি এটাই বুঝতে পারছো, তোমাদের আর অন্য ম্যাথের দরকার নাই, অন্য নিয়মের দরকার নাই। তারপরে যদি তোমাদের সমস্যা হয়ে থাকে যে না এটা বুঝতে পারি নাই বা সমস্যা, সেই ক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবা, আমি ট্রাই করবো পরবর্তীতে ওই যে অন্য নিয়মের যে ম্যাথটা সেই পদ্ধতিতে সমাধানটা নিয়ে আসার জন্য, সমস্যা নেই। আশা করি এটাই তোমরা সবাই বুঝতে পারছো। যাই হোক, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।